আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি বরাবরের মতো। আর আমার আজকের রেসিপি হচ্ছে তান্দুরি চিকেন। কিভাবে ঘরের উপকরণ দিয়ে এবং ঘরোয়াভাবেই কিভাবে রেস্টুরেন্টের মতো স্বাদে এবং গন্ধে সব দিক ঠিক রেখে কিভাবে বাসায় বানাবেন তার রেসিপি আজকে শেয়ার করব। আমি এখানে ধুয়ে পানিটাকে ঝরিয়ে দুই পিস চিকেন নিয়েছি। আমি চিকেনটাকে এভাবে ছুরি দিয়ে ভালোভাবে কেটে নিয়েছি একদম হাড় পর্যন্ত, যেন মশলাটা ভালোভাবে ভিতর পর্যন্ত যায়। আর মশলাটা যখন দেখবেন ভিতর পর্যন্ত যায় তখন এর স্বাদও বা অনেক বেশি মজার হয়ে থাকে। এখন আমরা একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে প্রথমে আমরা দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের বেশি হলুদ, দেন এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এটা আমি নিজের হাতে তৈরি করেছি, আপনারা চাইলে কিনেও দিতে পারেন। দেন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বেসন। বেসনটা দিলে কি হবে, এর বাইন্ডিংটা খুব বেশি সুন্দর আসবে, তাই অবশ্যই দিতে চেষ্টা করবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি ফুড কালার, অরেঞ্জ কালারটা আমি দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা স্লাইস লেবু, লেবুর রসটা ফুলটা আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে টক দই দিব, কিন্তু বাসার টক দই কিন্তু বেশি একটা টক হয় না। আর এটা আমি ফ্রিজে রেখেছিলাম তাই এরকম হয়ে গেছে। দেন এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। তারপর এখানে আমি দিয়ে দিব তিন টেবিল চামচ সরিষার তেল। এখন আমি মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমরা দিয়ে দিব ধুয়ে রাখা চিকেনটাকে। এখন চিকেনের মধ্যে আমি মশলাটাকে ভালোভাবে মেখে নিব। চিকেনটা যেভাবে কেটেছি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে মশলাটাকে ভালোভাবে দিয়ে দিব। এভাবে মশলাটাকে মাখিয়ে আমি রেস্টে রেখে দিব প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট।
পঞ্চাশ মিনিট পর দেখেন কি সুন্দরভাবে মশলাটা একেবারে মনে হয় যে চিকেনের মধ্যে বসে গেছে। আর আপনাদের কাছে টাইম থাকলে আরও বেশিও রাখতে পারেন। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব চিকেনটাকে। অবশ্যই তেলটা কিন্তু বেশি একটা গরম দেওয়া যাবে না। চিকেনটা দিয়ে তারপরে আমি প্রায় পঞ্চাশ থেকে ষাট সেকেন্ডের মতো একদম চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে চিকেনটাকে একটু পুড়িয়ে নিব। এই যে এখন উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব বিশ মিনিট। চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। দেখেন কতটা সুন্দর একটা কালার এসেছে, আর মশলাটা কিন্তু পুড়ে যায় নাই, আর এখানে কোনো পানিও দেওয়া লাগবে না। চুলার আঁচটা লো রেখে আমরা চিকেন তান্দুরিটা করে নিব। এই যে দেখেন একটা পোড়া পোড়া ভাব এসেছে এবং এটাতে একটা স্মোকি ফ্লেভারও কিন্তু এসেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে। দুই সাইডে কিন্তু আমি পুড়িয়ে নিয়েছি। আর চিকেন তান্দুরি এভাবে পুড়িয়ে নিয়ে খেয়ে দেখবেন কতটা মজার হয়। আর এভাবে ঘরোয়াভাবে চিকেন তান্দুরি একবার বানিয়ে খেয়ে দেখবেন রেস্টুরেন্ট ভুলে যাবেন, এত মজার হয়। আপনারা অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন কতটা মজার হয়। আর যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।